রবিবার দুপুরে বামুটিয়ার কালীবাজারে সিপিআইএম এর অফিস প্রাঙ্গণে এক জনসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। বক্তব্য রাখতে গিয়ে তিনি বর্তমান সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, বিদ্যালয়গুলিতে শিক্ষকের অভাব রয়েছে, পর্যাপ্ত পরিমাণে অধ্যাপক নেই কলেজগুলোতে, হাসপাতালগুলোতে ডাক্তার এবং নার্সের অভাব। জিবি হাসপাতালে গিয়ে অপারেশন করতে হলে সুই, সুতো, তুলো, ব্যান্ডেজ সব কিনে দিতে হয় রোগীর আত্মীয় পরিজনদের। গ্রামে গঞ্জে চিকিৎসা পরিষেবার আরও দুর্গতি। রোগীকে রেফার করে দেওয়া হচ্ছে বড় হাসপাতালে। বড় হাসপাতালে রোগীকে নিয়ে যাওয়ার জন্য রোগীর আত্মীয় পরিজনদের নিজেদের অর্থ খরচ করে কিনতে হচ্ছে পেট্রোল, ডিজেল।
হাসপাতালে ডাক্তারের অভাব, নার্সের অভাব, স্বাস্থ্যকর্মীর অভাব, ঔষধ নাই। জিবি হাসপাতালে গেলে অপারেশন করতে গেলে পর সুই কিনে দিতে হয়, সুতা কিনে দিতে হয়, ব্যান্ডেজ কিনতে হয়, তুলা কিনতে হয়। কি চলছে এটা? হাসপাতালে রেখে যে রুগীটাকে চিকিৎসা করানোর জন্য ডাক্তারের নজরদারিতে পাঁচ দিন সাত দিন রাখতে হবে, যেহেতু টাকার অভাব, ঠিকমতো খাবার দেওয়া যায় না, ডাক্তারবাবু অনুভব করলো রুগীকে হাসপাতাল।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এদিন আরও বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম বেড়ে চলেছে প্রতিনিয়ত। একটা অংশের অসাধু ব্যবসায়ীরা কৃত্রিম সংকট তৈরি করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর কালোবাজারি করে চলেছে, কিন্তু সরকারের কোনো রকম নিয়ন্ত্রণ নেই। Mid day meal worker, anganwadi কর্মীদের বেতন দেওয়া তো দূরের কথা, উল্টো তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। এর জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করতে হবে।
এবং মনে করবেন না শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যারা করছেন তাদের বিরুদ্ধেই বাছাই করে করে এই আক্রমণগুলি করছে মন্ডলের লোকরা। তারাও তো চাকরি পাচ্ছে না, তারাও কন্ট্রাক্টারি পাচ্ছে না, সরকারি তো পয়সা খরচ করছে না, কোনো কাজের দায়িত্ব নিচ্ছে না, তাদের বেঁচে পড়তে থাকতে হবে। তাদেরকে বলছে লুটে পুটে খাও। কাজে তারা তাদের দলের সমর্থক যাদের পয়সা কড়ি আছে এদের বাড়িতে গিয়েও তারা কিন্তু আক্রমণগুলি করছে। কাজে দল মতের ঊর্ধ্বতেই এখন যদি প্রতিবাদ আপনি করতে না পারেন তাহলে তো।
এদিন এই জনসভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নয়ন সরকার, প্রাক্তন বিধায়ক পবিত্র কর, প্রণব দেববর্মা সহ আরও অনেকেই। Syandan TV.